আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাইমু ইতালিয়ান একটি দলসে মিষ্টি জাতীয় খাবার TIRAMISU. যারা ইতালির রেস্টুরেন্টে কাজ করেন TIRAMISU চিনেন না এরকম হইতেই পারে না, কারণ প্রত্যেকটা রেস্টুরেন্টে এই TIRAMISU আছে। আমাদের লাগবে এখন MASCARPONE, ALBUME, TUORLO, ZUCCHERO। তখন আমরা ওইটা বানাইতে মানে ডিমের সাদা অংশ আমাদের হাফ কিলো লাগবো, তো আমরা হাফ কিলো ওজন দিয়ে নিলাম। তো একটু বেশি হচ্ছে, সমস্যা নাই, 20 গ্রাম বেশি। তো TIRAMISU অনেক প্রকার, প্রায় 10-12 আইটেমে বানানো যায়। তবে আমাদের রেস্টুরেন্টে যে আইটেমে আমরা তৈরি করে থাকি ওইটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো একটা পেনেতারিয়া, যেটা কিনা ওইটারে ক্রিমের মতো বানাইতে হইব, যে ডিমের সাদা অংশটি। তো সাথেই থাকুন। এখন আমাদের প্রয়োজন হবে তরল দি ওভা, মানে ডিমের যে ঝাল্লো অংশটা, সবুজ অংশটি, ওইটা আমাদের লাগবে, না হলুদ অংশটি, সরি। তো হলুদ অংশ লাগবে আমাদের 200 গ্রাম, আমরা 200 গ্রাম ওজন দিয়ে নিলাম। ZCUCERO মানে চিনি আমাদের লাগবে 200 গ্রাম, 220 গ্রাম। আপনাদের যদি মিষ্টি আরও বেশি প্রয়োজন হয় বাড়াইয়া দিতে পারেন, কম হইলে কমও দিতে পারেন, সমস্যা নেই। তো এটা আমরা ওজন দিয়ে আলাদা রাখলাম। তো এখন আমাদের ডিমের যে সাদা অংশটি, এইটি ক্রিমে বানানোটা হলো ইম্পর্টেন্ট, আপনারা দেখতে থাকুন। এটা হলো হাফ পাওয়ারে আছে। এখন আমরা MASCARPONE ওইটা খুলে নেব, কারণ ওইটা তো একটু পরে লাগবে। তো MASCARPONE দেখেন, MASCARPONE 100% italiano, prodotto italiano। তো এদিকে আমাদের যে ডিম, সাদা ডিমটা, ওইটা ক্রিম হচ্ছে। তো ম্যাক্সিমাম 2 থেকে 2.5 মিনিট সময় লাগে এটা ক্রিম হইতে।
এদিকে আমাদের যে পাত্রটির মধ্যে আমরা এই TIRAMISU বানাইমু, এটা ডিজাইন করতেছে চকোলাতো দিয়া। তা আপনারা পাত্র বড় ছোট যার যেতটুক সাইজের অতটুক সাইজের আপনারা তৈরি করবেন। তো ভিডিও লাস্টে অবশ্যই আমরা দিয়ে দেব কি কি দিয়ে বানাইছি <clears throat> প্রদত্ত, মানে রিচেত্তা, কোন কোন রিচেত্তা দিয়ে বানাইছি সব কিছু লেখা থাকবে ভিডিওর লাস্টে ইনশাআল্লাহ। তো এই যে দেখেন আমাদের ক্রিম হয়ে আসতেছে। তো এরকম যখন হয়ে আসবে তখন স্টপ করে দিবেন। তখন এই যে দেখেন এরকম হয়ে আসলে তারপর এটা ক্রিম বানানো অফ করবেন। অফ করে এখন আমরা দিয়ে দিব MASCARPONE তরল দি ওভা, মানে ডিমের হলুদ অংশটা দিয়ে দেব। তখন মাথায় রাখবেন যে চিনিটা সবার লাস্টে, চিনিটা সবার লাস্টে। প্রথমে আপনার ডিমের সাদা অংশটা ক্রিম বানাইবেন, তারপরে সাদা অংশ যখন ক্রিম হয়ে যাবে তখন MASCARPONE দিবেন, আর হইলো ডিমের হলুদ অংশ তরল দি ওভার যেটা, ওইটা দিবেন। তো দেওয়ার পর এই যে দেখেন, তো দেওয়া হয়ে গেছে আমাদের। তো দেওয়ার পর ওইটা আবার লাগায়া সুন্দরভাবে মিক্স করতে হবে। MASCARPONE তরল দি ওভা ALBUME, মানে ডিমের সাদা অংশটুকু ওইটারে মিক্স কোলারে করবেন সুন্দরভাবে। তো সাইডে লাগিয়ে আছে ওইগুলারে আমরা সুন্দরভাবে একটি লেখা পিয়াত্তি এই চামিচ দিয়া নিচে দিয়ে দিব যাতে সুন্দরভাবে মিক্স করার হয়। তো দেখতে থাকুন ইনশাআল্লাহ আমাদের যে পেজটি আছে এবং ইউটিউবে আমাদের যেই চ্যানেলটি আছে ইতালির প্রবাসী 90, ওইটার মধ্যে আমরা সর্বদাই এই ইতালিয়ান রেসিপি আমরা আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এটি দেওয়ার পর আরও 2 মিনিটের মতো মিডিয়াম সাইডে আপনি ঘুরাইবেন। ঘোরানোর পরে দেখা গেছে এটি সুন্দরভাবে সবগুলোর সাথে মিক্সড হবে। মিক্সড হওয়ার পর আমরা দিয়ে দিব উলতিমো, মানে সর্বশেষ চিনি।
তো চিনি হালকা হালকাভাবে দিতে হবে, একসাথে সব কিছু চিনি দিয়ে দিলে তখন এটা জমাট হয়ে যাবে বা মিক্সড হবে না ভালোভাবে, এই জন্য আস্তে আস্তে দিতে হবে। তো আমরা পুরো চিনিটি দিয়ে দিলাম 220 গ্রাম। তো চিনিটা দেওয়ার পর আরও 30-40 সেকেন্ড ওইটা ভালোভাবে যাতে চিনিটা মিক্স হয়। তো ওইদিকে আমাদের লাগবো শাখা পশ, যেটার মধ্যে এই ক্রিমগুলো আমরা রাখবো, মানে রাইখা তো সুন্দরভাবে এটা করতে হইব। তো এই জন্য এইটার মধ্যে আমরা দুইটা শাখা পশ নিলাম, শাখা পশের মধ্যে রাখতে হইব। তো এইদিকে আমাদের ক্রিম বানানি শেষ, এই যে দেখেন। তো ইম্পর্টেন্ট হচ্ছে যাতে লিকুইডও মানে লেটকা যেটা বলে বাংলা ভাষায়, তরল জাতীয় যাতে না হয়, ক্রিমের মতো যাতে থাকে। এরকম যখন হয়ে আসবে তখন মনে করবেন যে আপনার ক্রিম রেডি। তো এখন আমাদের পাত্রের মধ্যে রাখার পালা। এই যে পাত্র আগেই তো সাজানো ছিল। তো এখন পাত্রের মধ্যে রাখতে গেলে আমাদের প্রয়োজন হবে সাওয়ার্দি, এটা হলো আমারাত্তি সাওয়ার্দি। তো যারা ইতালিতে থাকেন রেস্টুরেন্টে কাজ করেন অবশ্যই আমারাত্তি সাওয়ার্দি চিনেন। তো এখন আমাদের দরকার হবে কাফে, কাফে দিয়া আমারাত্তি সাওয়ার্দির বিস্কুটগুলো ভিজাই তুইব। তো কিচি দিয়ে সাকাপোষের মাথাটা কেটে নিলাম। তো এখন নিচে হালকা হালকা করে ক্রিম প্রথমে দিব। তো এইভাবে প্রত্যেকটার মধ্যেই নিচে হালকা প্রথম রাউন্ড দেওয়ার পর প্রত্যেকটার মধ্যে এইভাবে দিয়ে দিব। তারপর আপনাদের দিতে হবে সাওয়ার্দি। আমরা একটা সাওয়ার দিকে দুইটা বাঘ করে নিলাম আর কি। তো দুইটা বাঘ কফির মধ্যে চোবা দিয়া 2 সেকেন্ড, তখন এভাবে প্রত্যেকটার মধ্যে আমরা দিয়ে দেব। তো প্রত্যেকটার মধ্যে দেওয়া শেষ হলে আবার ক্রিম ওইটার উপরে দেব, বিস্কুটটির উপরে। তো এইভাবে প্রত্যেকটার মধ্যেই দিয়ে দেব। দেওয়ার পর আমারেত্তি বাদাম দিয়ে বানাই। তো ওইটাও বিস্কিট যেভাবে কফির মধ্যে ভিজানো হইল এইভাবে ওইটাও ভিজায়া প্রত্যেকটার মধ্যে আমরা দিয়ে দেব। তো প্রত্যেকটার মধ্যে দেওয়া শেষ হলে চকোলাতো, হালকা চকোলাতো, এমনকি হালকা কাকাও। তো কাকাও আর চকোলাতো দেওয়ার উদ্দেশ্য হলো যখন মানুষ খাবে তখন মিষ্টির ভাবটা ও বেশি লাগবে না, এই জন্য। তখন আবার এটার উপরে <clears throat> cream দেওয়ার পর আবার আমরা দিয়ে দেবো সাওয়ার দি বিস্কুট। এটা হচ্ছে শেষ, আমরা তিনবার দিলাম আর কি, যে চারবার দেওয়া যায় না, কারণ আমাদের যে পাত্রটি এটি ছোট, ছোট পাত্র বিদায় তিনবারে। আর যদি আপনারা বড় পাত্রের মধ্যে বানান চারবারও দিতে পারেন, অনেক উঁচু হবে। আবার যদি আবার ছোটো বানান তাহলে দুইবার দিয়ে ওই শেষ, এক বিস্কিট এক আমারেতি দিয়ে শেষ করতে পারেন। এই যে আমাদের TIRAMISU অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে আমরা বানাইছি 30টা পাত্রের মধ্যে আমরা রাখছি। তো 30টা আপনার যে আইটেমগুলো দিলাম, যে MASCARPONE দিচ্ছি হইলো 1 kilo, half kilo half kilo করে 1 কিলো, আর চিনি 20 গ্রাম, 200 গ্রাম, তরল হাফ কিলো, না সরি ALBUME half kilo. তো ম্যাক্সিমাম এখানে 1.5 কিলো বা 2.5 কিলোর মতোই হবে মালামাল। তো আমরা হইল 30টা বানাইলাম। তো এইভাবেই আপনারা যদি শিখতে চান ইতালিয়ান রেসিপি, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের মাঝে প্রত্যেকটা খাবার তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আমাদের আজকের পর্ব।